গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। সকাল সকাল চলে এসেছি ছেলের টিফিন দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো ছেলের গাড়ি চলে আসবে ছটা পাঁচে, তো তার জন্য তড়িঘড়ি করে আমি টিফিনটা ওকে বানিয়ে দিলাম, ও রেডি হয়ে চলে গেল। তারপরে ফুলগুলো তুলে নিলাম। আমাদের পুরোহিত মানে আমার ছেলে এসে পুজো করবে, আমি ফুলটা তুলে রেখে দিই, তারপরে ও এসে পুজো করে। তারপরে এদিকে বিছানাটাও একটু তুলে নিই। আজকে না কোনো কিছু কাজ করতে ইচ্ছে করছে না, সব যেন সেই গায়ের জোরে করতে হবে, লোকে এসে বলবে এমা এখনও বাসি বিছানা পড়ে আছে, ওই জন্যই করছি। আজকে একদম কাজ করতে ইচ্ছে করছে না, যা গরম, শুধু মনে হচ্ছে যে মানে বারবার চান করি আর জল খাই, এইটুকুই। তো যাই হোক, গরম আছে, যা ওয়েদার তাকে নিয়েই থাকতে হবে। তারপরে এখানে বিছানা টিছানা তুলে ভাবলাম যে যাই একটু ঝাড় টাটগুলো দিয়ে দিই। আমার তো হেল্পিং হ্যান্ড নেই, আমি একাই, ওই জন্য আমি নিজের মর্জিতে কাজ করি, আমি কারোর মর্জিতে কাজ করি না, কারণ আমার কাজ আমাকেই করতে হবে। এত বড় বড় লেকচার দিয়ে কোনো লাভ নেই যে কখন করবি, কে করে দিবে, এই ওই। তো আমার কাজ আমি নিজেই করি, যখন নিজের মতো করে করেই করে করি। তারপরে বিছানাটাকে ঠিকঠাক করে তুলে নিলাম। আমার কাছেই ঠিকঠাক, তো কার কাছে হলো না হলো আমার একটু কিছু যায় আসে না, কারণ কাজ করার লোক থাকে না, কিন্তু ফোড়ন মারার লোকের অভাব থাকে না। তো যাই হোক, কাজ হয়ে গেল। তারপরে আবার ঝাড়টা দেবো। কাজটা হয়ে যাওয়ার পরে ঝাড়টা দেওয়ার পরে চান করব, চান করে পুজো করব, তারপরে রান্না করব। কাজের আর শেষ নেই, একটার পর একটা যেন একদম রুটিন মাফিক লেখাই আছে। আর নিজের কাজ নিজে না করলে কে করে দেবে? কেউ করে দেবে না, উপরন্তু তোমাকে টোকা মারতে ছাড়বে না। তো যাই হোক, এইগুলো নিয়েই পরিবেশ, এইগুলো নিয়েই সংসার, এইগুলো নিয়েই আত্মীয় স্বজন। কাজ টাজ হয়ে যাওয়ার পরে যা একটু রেস্ট করব, একটু মোবাইল দেখব, তারপরে গিয়ে চান করব। চান টান করে রান্না বান্না করে বিকেলবেলা খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলাম, কারণ ছেলের টিউশান আছে। তারপরে বিকেলবেলা উঠে সন্ধ্যের সময় ছেলে এলো টিউশান থেকে। সন্ধ্যের সময় আমি আর ছেলে কী করলাম, আজকে চপ আর আইসক্রিমের পার্টি দিলাম দুজনেই। চপ বলতে আজকে তিন চার রকমের চপ খাচ্ছি, যা হয় হবে, না খেয়ে কেন থাকি। আর আমি আর আমার ছেলে দুজনেই চপ খেতে ভীষণ পটু। তো এই ছিল আজকের আমার ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এই গরমে কিন্তু আমার মতো, আমার ছেলের মতো তোমরা কিন্তু চপ খেতে এসো না, তাহলে শরীর খারাপ করবে। হ্যাঁ, আমি জ্ঞান দিচ্ছি, কিন্তু আমি জ্ঞানটা নিজের কাছে অ্যাপ্লাই করছি না। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট ভিডিও, তোমাদের কেমন লাগলো? চলো টাটা, সবাই ভালো থেকো।